তিনটি।
মদের হরফ তিনটি,
মদের হরফ তিনটি।
মদের হরফ তিনটি,
মদের হরফ তিনটি।
মদের হরফ তিনটি।
মদের হরফ তিনটি।
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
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 পেশের বাম পাশে জজমালা ওয়াও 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 মদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ওয়াও জজমালা ইয়া মদের হরফ।
জেরের বাম পাশে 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 জজমালা ইয়া মদের হরফ।
মদের হরফ হইলে,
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 মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে,
ডান দিকের হরকতকে,
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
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 মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন বা, বু, বি, বা, বু, বি, বা, বু, বি।
যেমন বা, বু, ভি, বা, বি, ভি, বা, বু, বি, বা, বু, বি, বা, বু, বি।
আপনারা বলেন মাশাআল্লাহ। আরেকবার মদের হরফ তিনটি।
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 জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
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 পেশের বাম পাশে জজমালা ওয়াও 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 মদের হরফ।
জেরের বাম পাশে জজমালা ইয়া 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 মদের হরফ।
মদের হরফ হইলে
মদের হরফ হইলে
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন বা, বু, বি, বা, বু, বি, বা, বু, বি।
যেমন বা, বু, বি, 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 বা, বু, বি।
আপনারা বলেন মাশাআল্লাহ। আরেকবার মাশাআল্লাহ। আরেকবার এইভাবে আমরা সুন্দর করে মদের হরফ তিনটি আমরা পড়ব।